স্বাগত সবাইকে। আচ্ছা, আমরা আমাদের অজান্তেই আমাদের ছোট্ট সোনা মা বা সোনা বাবাদের একদম শিক্ষার শুরুতে যখন নামতা শেখানোর বিষয়টা তাদের সামনে আসে, অর্থাৎ আমরা বড়রা যখন নামতা শেখাই, অজান্তে ভুল করছি না তো, অজান্তে ভুল শেখাচ্ছি না তো, অজান্তে উচ্চারণ ভুল করাচ্ছি না তো, আজকে সেই বিষয় নিয়েই আলোচনা। আমি নিশ্চিত কাউকে ছোট না করে আমি বলছি, আমরা 95% গার্জিয়ান যারা আমরা ছোটবেলায় ভুল শিখে এসেছি, তাহলে শুধরে নেওয়াই ভালো। আর এখনো পর্যন্ত যারা ভুল জানো তারা শুধরে নাও। কোথায় ভুল, ভুলটা কিভাবেই বা ঠিক করতে হবে, উচ্চারণের সঠিক পদ্ধতি কি, পুরোটা নিয়েই আজকে আলোচনা হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। বেসিক্যালি প্রাথমিক পর্যায়ে 1 থেকে 20 ঘরের নামতা আমাদের মুখস্থ করতে হয় অঙ্কের সুবিধার জন্য। আমি উদাহরণ হিসাবে 3-এর ঘরের, 4-এর ঘরের এবং 5-এর ঘরের, এই তিনটে ঘরের নামতা আমি নিয়ে নিয়েছি। বোঝানোর ক্ষেত্রে এটুকুই যথেষ্ট। আমি পড়বো এবং লাল কালি দিয়ে মার্ক করব, তারপরে বলছি ভুলগুলো কোথায়। আগে 3-এর ঘরের নামতাটা আমরা পড়ে নিই। 3 3 দুগুণে, তাহলে আগে ভুলটা পরে বলছি, আগে একটা দাগ দিয়ে নিই। 3 দুগুণে 6, 3 তিরিককে তিরিককে, 3 তিরিককে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, এই করে 3 10 30। ক্লিয়ার? আচ্ছা, এই যে 3 4 12, এখানেও একটা দাগ দিয়ে রাখছি। এইবার আমরা 4-এর ঘরের নামতাটা পড়ি। কি পড়ি? প্রথম থেকে শুরু করি। চারককে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 3 4 12 আমরা পড়ি, এটাই পড়ি, অভিজ্ঞতা দেখেছি বাচ্চারা এটা বলে। তারপরে কি হবে? 4 5 20, এই জায়গাটায় দাগ দিই, এইখান থেকে জাম্প করে আমি ওখানে চলে যাই। পাঁচককে 5, 5 দুগুণে 10, এই গুণে কথাটা এসছে, ক্লিয়ার? 5 3 15, 4 5 20, এই জায়গাটায় দিলাম। 5 5 25, 5 6 30, 5 7 35, তারপরে 5 10কে 50, যেমন পড়ছি পড়ছি। কতগুলো জায়গায় দাগ পড়ছে? দুগুণেতে সব জায়গায় দাগ পড়েছে। এই জায়গাটা একটু গোল করে রাখি, কেমন? কি ব্যাপারটা সেটা বলছি। দ্বিতীয়তে 3 তিরিককে, তিরিককে বলে কোনো কথা হয় না, 3 তিনে আসল শব্দটা কি সেটাও বলছি। 3 4 12, 3 4 12, 3 4 12, একই বিষয় দু জায়গায় আমরা উচ্চারণ করলাম। এখানেও 3 4 12 বললাম, ওখানেও 3 4 12 বললাম, একই রকম ভাবে 4 5 20, 4 5 20, এতগুলো জায়গা আমি কিন্তু ভুল বলেছি।
ক্লিয়ার? তাহলে এই জায়গাগুলোতে আমি ক্রস চিহ্ন দিলাম না কেন? বেসিক্যালি এখানেই একটা সত্য লুকিয়ে আছে। আমরা অজান্তে সবকটা নামতা পড়ার ক্ষেত্রে যখন দুইয়ে পড়ছি তখন দুই গুণে এই কথাটা আসে, মানে তিন দু গুণে। বানানটা আমি লিখে দিই, গুণে, গু নে, একার না একার নয়, গুণ এ, গুণ এ, একসাথে বললে গুণে। ক্লিয়ার? এইবার আমরা তাহলে সঠিকটা কি এখানটায়? সঠিকটা হচ্ছে প্রথমেই মনে রাখতে হবে বাচ্চাদের কিভাবে শেখাতে হবে, আমি কোন ঘরের নামতা পড়ছি, বইতে কিন্তু সেইভাবেই ছাপানো থাকে। যে ঘরের নামতা পড়ছি সেই ঘরের ডিজিটটা, অঙ্কটা সবসময় আগে উচ্চারিত হবেই হবে। কিরকম ব্যাপারটা একবারে শুদ্ধ করে দিই, কিভাবে পড়তে হবে। 3 1 গুণে 3, 3 2 গুণে 6, প্রথমেই বলেছিলাম না একটা জায়গায় আমরা সঠিক পড়ছি। 3 3 গুণে 9, 3 4 গুণে 12, 3 5 গুণে 15। যখন চারের ঘরে আসবো তখন এই যে জায়গাটায় ভুল করছি সেই জায়গাটা আগে দেখে নিই। 4 3 গুণে, এখানে কিন্তু 3 4 গুণে আর বলবো না, 4 3 গুণে 12। আবার যেটা ভুল হয়েছিল সেই জায়গাটায় বলি, এখানে বলেছিলাম 4 5 গুণে 20, ভুলটা ছিল 4 5 গুণে 20, ভুলটা ঠিক হবে কিভাবে? 5 4 গুণে 20। তাহলে আবার ফাইনালি পাঁচের ঘরের নামটা আমি টানা পড়ে যাচ্ছি, কিভাবে শুদ্ধভাবে উচ্চারণ করতে হয় সেটা একবার দেখে নাও। 5 1 গুণে 5, 5 2 গুণে 10, 5 3 গুণে 15, 5 4 গুণে 20, 5 5 গুণে 25, 5 6 গুণে 30, 5 7 গুণে 35, 5 8 গুণে 40, 5 9 গুণে 45, 5 10 গুণে 50। ক্লিয়ার ব্যাপারটা? এইভাবে একদম 20 অব্দি নামতা কিন্তু ছোটদের শিখিয়ে দিলে, একদম শুরুতে যদি শিখিয়ে দেওয়া হয়, ভুলটা যদি না শেখানো হয়, অবশ্যই সে পারবে। আশা করি ভুলটা বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।